আপনারা অনেকেই সিগারেট খান, ধূমপান খান, সেগুলা কিভাবে তৈরি হয়, সেই গাছ সিগারেট গাছ কিভাবে সারিবদ্ধভাবে রোপণ করা হয় আপনারা আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবেন। এই সিগারেট গাছকে বলা হয় পাতা ক্ষেত, আমরা আঞ্চলিক ভাষায় পাতা খেতি বলি, পাতা ক্ষেত, সিগারেট ক্ষেত। মূলত এটা হচ্ছে সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছে। যখন বড় হবে পাতাগুলা একটু একটু লালচে কালার আসবে, বড় হবে তখন ছিঁড়বে, তখন তারপর ফুরিয়ে ঘষিয়ে ডলে মরে উড়ে তারপর আপনাদের জন্য ছাই করে গুঁড়ি করে সিগারেট বানাবে। সেই সিগারেটগুলো আপনারা উড়াদুরা খাবেন ওয়াও ওয়াও করে। তাই তাদের জন্য বলতেছি, আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাচ্ছেন কিভাবে সিগারেট গাছ রোপণ করা হয়, সারিবদ্ধভাবে কিভাবে সিগারেট গাছ পাতাখেতি চাষ করা হয়। দেখেন এটা হচ্ছে চকরিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ড। দেখেন কিভাবে সিগারেট গাছ তামাক গাছ তৈরি হয়। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর, আশেপাশে খেতি কিন্তু ভালোভাবে হয় না। এটা কিন্তু ভালো মাটি পাইলে খুবই পাওয়ারফুল ফলন দেয়, একটা গাছে অনেক টাকার সিগারেট পাওয়া যায়। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন কীভাবে সিগারেট গাছ তৈরি হয়।